আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে এই যে কাঁচা বাজার করতে গিয়েছিলাম, তো কাঁচা বাজার করে নিয়ে আসলাম। আর এদিকে সয়াবিন তেলটা শেষ হয়ে গেছিলো, তো তেল নিয়ে আসছি। আর এখানে এই যে কাঁচা বাজার কাঁচামরিচ নিয়ে আসছি। আর এখানে যে ছোটো আলু, তো দেশি আলুটা এটা নিয়ে আসছি। আর এই আলুটা আমাদের বেশি খাওয়া হয়। আর এখানে এই যে বেগুন নিয়ে আসছি, পাকা পেঁপে, সিম আর ফুলকপি, লাল শাক, তো এগুলো নিয়ে আসলাম বাজার। তো কি কি বাজার নিয়ে আসলাম একটু শেয়ার করলাম। আর এখন আমি শাকগুলো কেটে নেবো আগে। মরিচগুলো সুন্দর না, মরিচগুলো একদম। তাহলে তো শাকগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে আমি এই যে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি শাকের জন্য। আর এদিকে এই যে সিম ভাজিটা, সিম ভাজিটা করা হয়ে গেছে। তো এখন শাকটা ভাজি করে নেব। আর ভাতটা সকালে রান্না করে নিয়েছি। তো এই যে দুপুরে রান্নাটা শেষ। তো দুপুরে কি কি করলাম তো আপনার সাথে শেয়ার করি। তো সকালে ভাত রান্না করে নিয়েছিলাম, আর চিকেন তরকারি ছিল ফ্রিজে, তো গরম দিয়ে নিয়েছি। একটু মাংস তরকারি আছে। আর এখন শুধু আমি ভর্তা বানিয়ে নিলাম। এখানে সিম, আলু, টমেটো দিয়ে একটা ভর্তা। আর এখানে নিয়েছি ছোট আলু দিয়ে আর সিম দিয়ে একটা ভাজি, আর লাল শাক ভাজি করে নিলাম দুপুরের খাবার। তো রান্নাটা শেষ। ভর্তা নিবি? তো রাতের বেলা আবার রান্না করতে চলে আসলাম। গ্যাসটা চলে গেছে, কোনো মতে একটু গ্যাস আছে, তো তার জন্য কিন্তু খিচুড়ি রান্না করতে চলে আসছি। আর এখানে একটু ভাত আছে, ভাজি ভর্তা আছে। আর এখানে এই যে সবজি দিয়ে ডাল দিয়ে একটা খিচুড়ি রান্না করে নিচ্ছি। টমেটো দিয়ে মাংস দিয়ে দিয়েছি কিন্তু এখানে। ঠান্ডা লাগছে তো, গলা ভয়েসটা একদমই নেই, একটু ঠান্ডা লাগছে, ঠান্ডায় জ্বর এসে গেছে। তো খিচুড়িটা পরে হয়ে গেছে, আর খিচুড়িটা সুন্দর হয়েছে একদম। আর একদম মাখা মাখা করবো না, একদম মানে একটু পাতলা পাতলা করবো। তো নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দেবো আর সরিষার তেল দিয়ে নামাই নেবো। দিনের মতো রান্নায় চলে আসলাম। আর এখানে রান্না করবো কি আপনার শেয়ার করছি। এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, লাউ দিয়ে রান্না করব। আর এখানে নিয়েছি মুরগি মাংস আলু দিয়ে রান্না করার জন্য। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে। আর এই দেখেন চুলা দিয়ে উঠায় রাখছি, গ্যাসটা চলে গেছে। তো এটা উঠায় রেখে দেওয়াতে একটু তাপ লাগছে, যে পেঁয়াজটা ভাজা হয়ে গেল। তো এইভাবে অল্প গ্যাস তো এইভাবে রান্না করে নেব। তো রান্না এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেবো।
তো এই যে মশলাটা দিয়ে কষাই নিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন আমি এই যে মুরগির মাংসগুলি দিয়ে দিব। একটা হ্যাঁ দুইটা ছোট ছোট আলু দিয়ে দিয়েছি, একসাথে দিয়ে দিলাম। তো নেড়ে দিলাম। এখন আমি কষাই নেবো ভালোভাবে। আর এদিকে কিন্তু অনেক সময় লাগবে কারণ গ্যাসটা কম। তো আমি এখন ঢেকে দিচ্ছি, ঢেকে ভালোভাবে কষাই নিচ্ছি। এই যে রান্নাটা শেষ। আর এখানে এই যে ভাত রান্না করে নিয়েছি। আর ভাতের মধ্যে কিন্তু আমি সিম দিয়েছিলাম, তো ভাতের উপরে তো সিমটা ভর্তা বানিয়ে নিলাম। একটা মাছ ভাজা রেখে দিয়েছি। আর এখানে যে চিকেন মুরগির মাংস ফ্রাই করছিলাম, মুরগির মাংসটা রান্না করে রান্না করা হয়ে গেছে। আর এখানে আমি যে লাউটা বসাই দিয়ে দিয়েছি। তো অল্প গ্যাস তো ওই আস্তে আস্তে হয়ে গেছে। চুলার টান দিয়ে দেওয়াতে একটু তাপটা লাগে। তো দুপুরে রান্নাটা শেষ। মুরগি রান্না করলাম, ভাত, সিম ভর্তা, আর এখানে লাউ দিয়ে কাতলা মাছ দিয়ে রান্না করে নিলাম। দুপুরের মতো রান্নাটা শেষ। আর এখন আমি গোসল করে স্কুলে চলে যাব, ছেলের জন্য টিফিন নিয়ে যাব। তো এখন গোসল করে নামাজ পড়ে টিফিন নিয়ে চলে যাব।